দেখতেই পাচ্ছি আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই যে সবাই পুরো ফ্যামিলি।
না সন্তু আসেনি এখনো।
দিদি আগে নিজের ইটা উঠাও, ওড়নাটা উঠাও, একে তো বৃষ্টি বন্ধুরা, আর সাত সকাল সকাল এখনো আমাদের গাড়ি আসেনি। দিদি সবাই আমরা
ফোনটাও ঠিকঠাক হয়নি।
এখন স্টেশনে আছি, আর বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর বৃষ্টি, আর পুরো ফ্যামিলি। এই যে এখানে শ্বশুর শাশুড়ি হাজবেন্ড ননদ।
কোথায় কোথায় যাবো?
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
তুমি বলো।
যাচ্ছি আমরা নবদ্বীপ। সকাল সকাল বেরিয়ে পড়েছি পুরো ফ্যামিলির সাথে। তো বন্ধুরা নবদ্বীপে যে আমরা কি করছি তোমরা অবশ্যই থেকো পাশে এবং দেখো। কোন স্টেশন গো?
নবদ্বীপ।
নবদ্বীপ স্টেশনে এলাম। আর দেখো স্টেশনে এসে কত সুন্দর জিনিস দেখতে পেলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর বৃষ্টি দেখছো কত বৃষ্টি, বৃষ্টির মধ্যে পড়ে গেলাম ঘুরতে এসে। এই রুটি দিলাম, রুটি নিয়ে এসে। হ্যাঁ চলো বাবারে। তো আমরা চললাম ফেরিঘাট দিয়ে মায়াপুর। এই যে বাবা বৃষ্টির দিনে আমরা এসেছি।
মজা আবহাওয়াগুলো মজা লাগছে।
আপনার বিজ্ঞাপনের বার্তা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে আজই যোগাযোগ করুন 93333637।
এই যে আমরা সব বসে আছি মায়াপুরের উদ্দেশ্যে। আর
আমরা mayapur ঘুরতে এসে দেখো এখানে দোলনা দুলছে এই যে দুজন। এই যে এখানে একজন পারলো না, এখানে চলে এসো, কে ঝুলবে। এখানে অঙ্কুর প্রিন্স আছে, আর আমি ভিডিও করছি, আর মা আছে ওখানে, এই যে দাঁড়িয়ে দেখছে বাবা। এই যে লেবু গাছ, এটা কত সুন্দর পরিবেশটা দেখো, দারুণ লাগছে পরিবেশটা, ব্যাপক দারুণ, চারদিকে জলে টলমল করছে একদম, দারুণ দারুণ দৃশ্য। এটা হচ্ছে
জগন্নাথ,
জগন্নাথ কি শ্রীকৃষ্ণ ভদ্র না কি বলে সেই মন্দিরটা, সুভদ্রা, খুব সুন্দর লাগছে।
জগন্নাথ বলরাম সুভদ্রা। এই এই সত্যি
মা কই মোবাইলটা কই?
108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। এসেছিলিস কি রে? শ্রী চৈতন্য মঠ, এটা এন্ট্রান্স, মূল মন্দিরের প্রবেশ পথ। এটাও আসলে সবাই দেখতে পারে। এখানে 3 নম্বর গেট আছে, আমরা উপরে একটু উঠে গেলাম। উপরে উঠে একটা মহাপ্রভুর মাসি আর মেসোর বিগ্রহ আছে, তো এটা মানে বন্ধ আছে বোধ হয়।
হ্যাঁ,
ভিআইপি যারা মানুষ সেগুলো এসে থাকতে পারে। চৈতন্য শিল্প প্রদর্শনী, এটা হয়তো বন্ধ আছে আজকে, এটা দেখানো যাচ্ছে না। আর ওদিকটাও বন্ধ আছে, এই যে চলো ওটা দিয়ে চলো, এদিকে বন্ধ আছে আজকে।
মামা, এর পাশে একটা মাছ আছে, একটা পুকুর আছে, মাছকে খাবার দিয়েছিলাম।
চলো কার পাশে চলো দেখি কিছু আছে এখানে, আসলে তোমরা দেখতে পারো। শ্রী চৈতন্যপুর মঠ বলতে হবে, শ্রী চৈতন্য মঠ, mayapur শ্রী চৈতন্য মঠ। চলে আসলাম, এই যে গোশালা দেখতে পাচ্ছ, গরু, এর ভিতরে গরু আছে। এই যে গরু, কেমন আছিস? ভালো আছিস তো? খাচ্ছিস? খা, আয়, খাচ্ছিস? বাহ দারুণ তো। আর এদিকে এই যে বাইরে থেকে যদি না হয় তাহলে হোটেল টোটেল না নিয়ে এখানে থাকলেও কিন্তু থাকা যায়। দেখো কতটা রুম আছে এখানে, ভক্তিবিলাস ভবন।
এখানে পরে আমরা থাকতে পারলাম, বড় বড় কথা বলছিল।
এখানে আসলাম না তখন আমরা। এই যে চারতলা আছে, কি সুন্দর, এখানে খেলাধুলা সব করা যাবে মনে হচ্ছে। কেলি কদম্ব বৃক্ষ এটা এখানে। আর এটা কিসের ঘাট আছে এটা বললো? সীতাকুণ্ডু। ও এটা রাধাকুণ্ডু আছে এটা।
তো রাধা কুণ্ড মানে একটা পুকুর আছে, এটা কুণ্ড, তো রাধা কুণ্ড এটার নাম রেখেছে। এই দেখো জলগুলো কি সুন্দর, মাছটা সব আছে, মাছ আছে এগুলো তো না, তো মাছটা সব আছে এখন জলের মধ্যে, শামুক সব রকম। আর পুকুরটা কত বড় আছে দেখো কুণ্ডটা, এই যে জলটা টলমল টলমল করছে, মনে হচ্ছে সাঁতার দিয়ে আসি, কি সুন্দর লাগছে একদম। মাম্পি আসছে এই যে।
এই যে মাছরাঙা পাখি, মাছরাঙা পাখি।
এখানে পাওয়া যাচ্ছে ভোগ, তো তোমরা যেতে পারো। আমরা 3টার দিকে সময় হয়েছিল টাইমে, ওই টাইমে কিন্তু ভোগ আর ওই মানে সব থেকে বড় যেটা 7 টাকা 80 টাকা থেকে, সেটা কিন্তু পাওয়া যায়নি। তো এখানে কাউন্টার থেকে ভোগ 40 টাকা যেটা দিচ্ছে সেটা কিন্তু খুব সুন্দর, আমাকে খারাপ লাগেনি। খিচুড়ি দিয়েছিল, ভাত দিয়েছিল, তারপর দু রকমের সবজি দিয়েছিল, তো চাটনি দিয়েছে, আমরা খুব সুন্দর লেগেছে একদম গরম গরম ভাত, আর না খেলে সত্যি বোঝা যায় না এত সুন্দর। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যেই ঘুরেছিলাম গোশালার থেকে শুরু করে সব কিছু। তো এই ভোগ নিয়ে আমরা খেতে ঢুকেছিলাম।